শেষ পর্যন্ত তোমারে যে পাইলো তার লেগে আমার লাগে বুঝলা সে না তোমারে হারাইলে কেমন লাগে কেমন লাগে তুমি ছাড়া রাত জাগনের বেদনা সে জানল না ভাত খাইতে বৈশা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়া ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা সে জানল না তোমার সাথে স্মৃতিগুলোরে জড়াইয়া বাঁচার কষ্ট সে জানলো না তোমারে পাইয়ে হারানোর পর দুনিয়া কেমন ফাঁকা হইয়া যায় সে জানলো না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাগিয়া পরাণ কেমন ছটফট করে সে তোমারে পাইল কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না সে বিরহ চিনল না সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না সে জানল না একটা ছারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে সে সুখ ঠিকই পাইল কিন্তু তোমার শক্ত হইল না এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোন কষ্টই আমার আর গায়ে লাগে না সে তোমারে পাইয়া আমার মতো পাথর হইতে পারলো না